নমস্কার, আমি ডক্টর অয়ন প্রধান। আমি আজকে ওপেন করলাম আমার ক্লিনিক ডক্টর ফিজিও প্লাস। তো এটা একটা ফিজিওথেরাপি ক্লিনিক। ফিজিওথেরাপি সম্বন্ধে আপনারা সবাই জানেন, আজকাল ফিজিওথেরাপি ঘরে ঘরে লাগছে, কারণ কারোর হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা কমন, ঠিক আছে। এইসব সমস্যার সমাধান করার জন্য আমার সঙ্গে কনসাল্ট করুন ডক্টর ফিজিও প্লাস ক্লিনিকে। আচ্ছা, তো আমি আগে কলকাতায় প্র্যাকটিস করতাম, কোথায়? আর এন টেকর হসপিটালে, সবাই আপনারা শুনেছেন। তো এবার কলকাতা ছেড়ে আমি কাঁথিতে শুরু করলাম, আপনাদের ভালোবাসার শহর কাঁথিতে অ্যাডভান্স লেভেলের কোয়ালিটি ফিজিওথেরাপি ট্রিটমেন্ট দেওয়ার জন্য। Six two nine six zero six seven zero seven zero, আর একটা নাম্বার হচ্ছে nine zero six four two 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 four eight seven.
আচ্ছা, আজকে আমরা রয়েছেন যে ফিজিও প্লাসের হচ্ছে ওপেনিংয়ে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, মানে ফিজিওথেরাপি কি মানুষের জন্য খুব উপকৃত?
সব খুবই উপকৃত। বর্তমান দিনে বাচ্চা থেকে মানে আবাল বৃদ্ধ বনিতা যাকে এক প্রকার বলা হয়, সবারই কিছু না কিছু হাতের ব্যথা, পায়ের ব্যথা, যন্ত্রণা, বিভিন্ন রকম যন্ত্রণাগুলো থাকে। অনেকে পড়ে পা পড়ে ভেঙে যাওয়া, হাত ভেঙে যাওয়া, এগুলোর ক্ষেত্রে আমাদের ফিজিওথেরাপি খুবই উপকার, কারণ খুবই উপকার।
খুব উপকার,
কারণ এখনকার সমাজে যত কিছু ওষুধ খাই না কেন, আমাদের physiotherapy must.
Must important.
নার্ভের প্রবলেম, নার্ভের প্রবলেম হলে তো ফিজিওথেরাপি দরকার না।
না,
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি
কোনো যন্ত্রণা, হাঁটুর প্রবলেম, এখন বেশি তো হাঁটুর প্রবলেম।
হাঁটুর প্রবলেম তো এখন মানে বাচ্চা থেকে বড় সবারই হাঁটুর যন্ত্রণাটা তো সবারই থাকে।
হ্যাঁ।
উঠতে বসতে কোমরের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, এসবের ক্ষেত্রে অবশ্যই ফিজিওথেরাপির প্রয়োজন।
হ্যাঁ।